কাজী নজরুল ইসলামের পাশে আজও পর্যন্ত কারো কবর হয় নাই, কোন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর কবর হয় নাই, কোন এমপি মন্ত্রীর কবর হয় নাই। কাজী নজরুল ইসলামের পাশে আল্লাহ তাআলা ওসমান হাদীর কবরের ব্যবস্থা করে দিয়েছে। ওই যুবক কোনোদিন ভাবতেও পারে নাই যে কাজী নজরুল ইসলামের পাশে আমার মতো একজন সাধারণ যুবকের কবর হবে। আমার যুবকেরা, দুনিয়ার মোহ মায়া বাদ দাও। দুনিয়াতে শত বছর বেঁচে থেকে বিছানায় পড়ে পঙ্গু হয়ে, প্যারালাইজড হয়ে, ক্যান্সার হয়ে মরার মধ্যে কোনো ফায়দা নাই। বেঁচে থাকতে নিজের জীবনটা আল্লাহর পথে দিয়ে হাসতে হাসতে শহীদি মৃত্যুর মধ্যে ফায়দা আছে না নাই? এমন মৃত্যু যে মৃত্যুতে গোটা দেশ কেঁদেছে, লক্ষ লক্ষ মানুষ দোয়া করেছে। আজ আমি দেখলাম, আহারে, তার প্রতি মানুষের কি ভালোবাসা। অথচ মজার বিষয় হচ্ছে মৃত্যুর আগেও এই দেশের সাধারণ মানুষ তাকে চিনতও না। বাংলাদেশের 10% মানুষ সর্বোচ্চ যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে তারাই শুধু ওসমান হাদিকে চিনত। আবসা আবসা হাসনাত আব্দুল্লাহদের মতো সেলিব্রিটিও ছিল না সে। কিন্তু হঠাৎ করে মৃত্যুর মধ্য দিয়ে আল্লাহ তাআলা গোটা বাংলাদেশ ব্যাপী, গোটা বিশ্বব্যাপী তাকে পরিচিত করিয়ে দিয়েছে। তার মানে হচ্ছে জীবিত হাদির চাইতে মৃত হাদির শক্তি আর আদর্শকে আল্লাহ তাআলা আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এটা আইডিওলজি, এটা আদর্শ, যে আদর্শের ধারক বাহক ছিল সে। আমরা মনে করি আমি মরে গেলে আমার পরিবারের কি হবে, আমি মরে গেলে আমার প্রতিষ্ঠানের কি হবে, আমি মরে গেলে অমুকের কি হবে, তমুকের কি হবে। আরে কিচ্ছু হবে না। তোমাকে ছাড়াও তোমার পরিবার, তোমার প্রতিষ্ঠানকে আল্লাহ চালায় নিতে পারে। তুমি এত ইম্পর্টেন্ট না দুনিয়ার জন্য। আমরা নিজেদেরকে যতটা ইম্পর্টেন্ট ভাবি, দুনিয়ার জন্য আসলে আমরা ততটা ইম্পর্টেন্ট না। আমার ভাই, আমরা মনে করি শাহাদাতের মৃত্যুটা ভয়ঙ্কর। ও ভাই আমার, শাহাদাতের মৃত্যু ভয়ঙ্কর নয়। আপনার মনে হতে পারে শাহাদাতের মৃত্যু মানে আমারে মেরে ফেলা হচ্ছে, মাথার মধ্যে ওসমান হাদিকে গুলি করা হয়েছে, প্রচন্ড ব্যথায় যন্ত্রণায় হয়তো কাতরিয়েছে, ছটফট করেছে। বিশ্বনবী হাদিসের মধ্যে বললেন, উম্মত শোনো, শাহাদাতের মৃত্যুর যন্ত্রণা আল্লাহ তাআলা এতটা কমায়া দেয়, শরীরে পিপিলিকা কামড় দিলে এটার যতটা যন্ত্রণা হয়, শাহাদাতের মৃত্যুর যন্ত্রণা আল্লাহ তাআলা তার চেয়েও কমায়া দেয়।
সাকারাতুল মাউত শুরু হয়ে যায় মৃত্যুর সময়। স্বাভাবিক অবস্থায় যাদের মৃত্যু হয়, মৃত্যুর একটা যন্ত্রণা শুরু হয়ে যায়। মৃত্যুর যন্ত্রণায় দেখবেন অনেকের জিহ্বা বাঁকা হয়ে যায়, চোখ বাঁকা হয়ে যায়, চোখ সাদা হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণায় ঘামতে ঘামতে শেষ হয়ে যায়, ছটফট করতে থাকে, বারবার পানি খাওয়ার জন্য চিৎকার করে। আছে না নাই? কিন্তু শাহাদাত এমন মৃত্যু যে মৃত্যুর সময় ওই যন্ত্রণা হয় না। রাসূল বলেন, আরে যন্ত্রণা হবে কেমনে? আল্লাহর পথে ঈমানের পথে যেই বান্দা শহীদ হয়, শাহাদাতটা যখন তার কাছে আসে, মালাকুল মউত যখন তার কাছে আসে রূহ কবজ করার জন্য, মালাকুল মউত এসে তার জানটা আগে কবজ করে না, বরং মালাকুল মউত এসে তার জান কবজ করার পূর্বে তার তৈরিকৃত জান্নাতটার চিহ্ন, তার তৈরিকৃত জান্নাতটাকে তার চোখের সামনে তুলে ধরে। আর ওই আল্লাহর বান্দা ওই জান্নাতটা দেখে হাসতে হাসতে বিদায় হয়ে যায়। আমার ভাই, শাহাদাত এমন একটা ব্রিজ, মেঘনা ব্রিজের এই পারে একটা অংশ, ওই পারে আরেকটা অংশ। ওই পারে যদি ঢাকা হয়, এই পাশে হবে কুমিল্লা। আর শাহাদাত এমন একটা ব্রিজ, বিশ্বনবী বললেন ওই শাহাদাতের এই পাশে দুনিয়া, আর শাহাদাতের মৃত্যুর মধ্য দিয়ে এই ব্রিজটা পানি দিয়ে আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতে ঢুকে যায়। তবে শাহাদাত চাইতে হবে, না চাইলে আল্লাহ কাউরে দেয় না। কিন্তু কোন বান্দা যদি মন থেকে আল্লাহর দরবারে শাহাদাত চায়, আল্লাহ তাআলা কিন্তু এই বান্দাকে মাহরুমও করে না। আপনি দেখেন, আমি দেখেছি আমার অভিজ্ঞতায়, বাংলাদেশে সবচেয়ে বেশি শাহাদাতের দোয়া করেছেন শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ। এমন একটা ওয়াজ আপনি খুঁজে পাবেন না যেই ওয়াজের মোনাজাতে সাঈদী সাহেব শহীদি মৃত্যু চান নাই। এমন একটা ওয়াজ আমি দেখি নাই আজও পর্যন্ত। প্রতিটি ওয়াজের মোনাজাতে তিনি আল্লাহর দরবারে নিজের জন্য শহীদি মৃত্যু কামনা করেছেন। শরীফ ওসমান হাদি প্রত্যেকটা জায়গায় শহীদ হওয়ার জন্য তামান্না পেশ করেছেন এবং তার কথা শুনলে বোঝা যেত এই কথাগুলো মিথ্যা বানোয়াট নয়। আমাদের অনেকের কথার মধ্যে মিথ্যা বানোয়াটি আছে, আমাদের রাজনৈতিক কথাদের মধ্যে মার প্যাচ আছে, আমাদের রাজনৈতিক দলের নেতাদের কথার মধ্যে মার প্যাচ আছে। তারা মুখে যেটা বলে অন্তরে এটা লালন করে না, আবার অন্তরে যেটা লালন করে মুখে সেটা বলে না। কিন্তু ওসমান হাদির মতো তরুণ ইমান দীপ্ত যুবকেরা, যাদের কথা শুনলে বোঝা যেত তাদের মুখের সাথে তাদের অন্তরের পরিপূর্ণ মিল আছে, মুখের কথা আর অন্তরের কথা তাদের অমিল নাই, ঠিক কিনা?
যা মুখে ওইটাই মনে। আল্লাহ তাআলা তার দোয়া এমন ভাবে কবুল করেছেন, এই ভাইটা শহীদ হতে চেয়েছিল, আল্লাহ তাকে শাহাদাত দান করেছেন। আজ আমি শুনলাম তার একটা সাক্ষাৎকারে সে বলছে, আমি সবচেয়ে বেশি প্রভাবিত কাজী নজরুল ইসলামের কবিতার মধ্য দিয়ে। আমার ইচ্ছা ছিল কাজী নজরুল ইসলামের উপরে পিএইচডি করা, তার কবিতা নিয়ে রিসার্চ করা। আর আল্লাহ তাআলা তার এই কামনা বাসনাকে এমন ভাবে কবুল করেছে, কাজী নজরুল ইসলামের পাশে আজও পর্যন্ত কারো কবর হয় নাই, কোন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর কবর হয় নাই, কোন এমপি মন্ত্রীর কবর হয় নাই। কাজী নজরুল ইসলামের পাশে আল্লাহ তাআলা ওসমান হাদীর কবরের ব্যবস্থা করে দিয়েছে। ওই যুবক কোনোদিন ভাবতেও পারে নাই যে কাজী নজরুল ইসলামের পাশে আমার মতো একজন সাধারণ যুবকের মৃত্যু হবে, আমার কবর হবে। আমার যুবকেরা, দুনিয়ার মোহ মায়া বাদ দাও। দুনিয়াতে শত বছর বেঁচে থেকে বিছানায় পড়ে পঙ্গু হয়ে, প্যারালাইজড হয়ে, ক্যান্সার হয়ে মরার মধ্যে কোনো ফায়দা নাই। বেঁচে থাকতে নিজের জীবনটা আল্লাহর পথে দিয়ে হাসতে হাসতে শহীদি মৃত্যুর মধ্যে ফায়দা আছে না নাই? এমন মৃত্যু যে মৃত্যুতে গোটা দেশ কেঁদেছে, লক্ষ লক্ষ মানুষ দোয়া করেছে। আজ আমি দেখলাম, আহারে, তার প্রতি মানুষের কি ভালোবাসা। অথচ মজার বিষয় হচ্ছে, মৃত্যুর আগেও এই দেশের সাধারণ মানুষ তাকে চিনতও না। বাংলাদেশের 10% মানুষ সর্বোচ্চ যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে, তারাই শুধু ওসমান হাদিকে চিনত। আবসা আবসা হাসনাত আব্দুল্লাহদের মতো সেলিব্রিটিও ছিল না সে। কিন্তু হঠাৎ করে মৃত্যুর মধ্য দিয়ে আল্লাহ তাআলা গোটা বাংলাদেশ ব্যাপী, গোটা বিশ্বব্যাপী তাকে পরিচিত করিয়ে দিয়েছে। তার মানে হচ্ছে জীবিত হাদির চাইতে মৃত হাদির শক্তি আর আদর্শকে আল্লাহ তাআলা আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এটা আইডিওলজি, এটা আদর্শ, যে আদর্শের ধারক বাহক ছিল সে।